এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না আওয়ামী লীগ আজকেও কালকেও পঞ্চাশ বছর পরে হলেও ক্ষমতা আসবে আমার এই মুক্তিযুদ্ধদের গলায় যখন দেখি জুতার মালা জুতো দিয়ে বাড়ি দেয় অথচ কিছু করতে পারছি না তখন আমার মনে হয় যে তো করে বলেন উচিত তো সেই কারণে বললাম যে আপনারা না আমি সবচেয়ে বড় অসহায় সবচেয়ে বেশি আমি কি বলবো সব আজকে একাত্তরে যারা যুদ্ধ করেছি আজকে কারাগারে যারা বাইরে আছে তারা চলতে পারে না আমার সব যোগাযোগ আছে সবাই কি বলবো আর বলার কিচ্ছু নাই আমি শুধু একটা জিনিস বলবো আমাদের সন্তানরা যদি মুক্তিযুদ্ধকে ধারণ করে তাহলে তারা যেন রুখে দাঁড়ায় একটা আর একটা দেখবেন আমার এই মুক্তিযুদ্ধদের গলায় যখন দেখি জুতার মালা জুতো দিয়ে বাড়ি দেয় অথচ কিছু করতে পারছি না তখন আমার মনে হয় যে আর্থ্য করে তিরিশ লক্ষ মানুষের রক্তের দাম বেশি না দু হাজার তিন হাজার চম ইভেন যদি আমি বলি যে এক লক্ষ মানুষ কোনো হত্যার বিচার হওয়া উচিত দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু রচিত হয়েছে আমি আবারও বলি রিপিটেডলি জিন্না জাতি তত্ত্বের উপরে সে কবর দিয়ে কিন্তু বাংলাদেশের উৎপত্তি অত এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই আজকে আমার চোখের সবচেয়ে বেশি পানি কেন জানেন যখন দেখে যে মুক্তিযুদ্ধের গোলায় জুতার মালা যখন দেখে যে নুরুদার গালে জুতো দিয়ে পিটায় তখন মনে যে এই বিশ্বাস করি প্রতিটা রাত আমি কান্না করি কেন কি করতে পারতেছি না আমার বয়সের কারণে অন্যায়ের সাথে আওয়ামী লীগ আজকে বছর পরে ক্ষমতা আসবে প্রতিবাদ কিন্তু এই গভর্নমেন্টের বেলা আওয়ামী লীগ করে নাই কেউ করে নাই ফার্স্ট আমি করেছি যেদিন ওয়াকারুজ্জামান বলল যে আমি জামাত এবং কাকে যে নবীন পীর জামাত এবং কাকে কাকে যেন সে ডাকছে এবং আমার উপর আপনি বিশ্বাস রাখেন আমি সাতে সাথে কিন্তু ফেসবুকের লাইভ গিয়ে বললাম যে একটা বেআইনি ঘোষিত সংগঠনকে তুমি ডাকতে করোনা ওই চেয়ারে বসে মামুনুল মামুন ওই চেয়ারে বসে বেআইনি ঘোষিত যে সংগঠনটার কোনো হই নাই আরেকটা কথা বলি 16 ডিসেম্বর নিয়াজি যেটা স্বাক্ষর করেছিল এই এই রেস কোর্সে সার যে ডকুমেন্ট সেখানে লেখা আছে যে অক্সিলারি ফোর্স তো এই জামাত ইসলাম একাত্তরে কিন্তু মালেক গভর্নর মালেকের নেতৃত্বাধীন যে কেবিনেট ছিল সেই ক্যাবিনেটে তিনজন মন্ত্রী ছিল এবং তারা মুসলিম লীগও কিন্তু ছিল লীগ কিন্তু সশস্ত্রভাবে কখনোই তারা রাজনৈতিকভাবে বিড়িত করেছে কিন্তু সশস্ত্রভাবে আমার জানা মতে সেভাবে একটা খুব একটা করে নাই যেমন খান খুব একটা করেছে বলে আমার আমার জানা পারে। যেভাবে করেছে জামা অর্থাৎ রাজাকারী গঠন করা এবং চোদ্দই ডিসেম্বর এই যে বুদ্ধিজীবী হত্যা এটা তো রচয়িতা এবং এক্সিকিউশনে জামা এই জামাত কিন্তু সাতচল্লিশের আগে পাকিস্তানের পক্ষে ছিল না তারা বলছে পাকিস্তানের প্রতিষ্ঠাতা না ওই হলো আমার কাছে একদম সরকারি ভাষ্য অনুযায়ী চুয়ান্ন একটা দাঙ্গা দাঙ্গায় পাঁচ হাজার কাদিয়ানিকে হত্যা করছে এই মৌদুদি যে কারণে তার ফাঁসির আদেশ হয় সেই ফাঁসির আদেশ থেকে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং পরবর্তীতে কিভাবে কিভাবে তালে তিনি বের হয়ে যান এগুলো মধুদির ইতিহাস আমরা যাই না আমরা মনে করি যে জামাত ইসলাম মানে ইসলাম ইসলাম বললে ইসলাম এরা যে ফক্কর ঝান্ডাবাজ সেটা আমাদের মাথায় নাই তিরিশ লক্ষ মানুষের রক্তের দাম বেশি না দু হাজার তিন হাজার ইভেন যদি আমি বলি এক লক্ষ মানুষ যে যেকোনো হত্যার বিচার হওয়া উচিত কিন্তু তিরিশ লক্ষ মানুষ দুই লক্ষ মাবনের ইজাত নিয়ে একাত্তরে যে দেশটা স্বাধীন হয়েছে তার সাথে তুলনা কারো চল না এবং একটা কথা আমি বলে দেই। যে এই দেশ কিন্তু সাম্প্রদায়িকতার দেশ না এই দেশ অনেকে বলে যে বাংলাদেশের সংবিধান এটা হয়েছে ভারতের সংবিধানের দ্বিতীয় সংস্করণ আমি বলি যে না ভারতের সংবিধান বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় সংস্করণ কারণ কি জানেন তার মূল নীতির ভেতরে কিন্তু সমাজতন্ত্র ছিল না চুয়াত্তরে তারা তাদের সংবিধানের সমাজতন্ত্র অন্তর্নিহিত গণতন্ত্র ছিল না ভারতীয় সংবিধানে প্রথম গণতন্ত্র ছিল না হ্যাঁ পরে আসছে এই যে আসছে সেটা কার ইসে আমাদের সংবিধান তো তিরিশ লক্ষ মানুষের রক্তে লেখা সংবিধান ডক্টর কামাল হোসেনের নেতৃত্ব হয়েছে তার পায়ের ওই ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছিল যে তার মৌরি হওয়ার যোগ্যতা আছে কিনা আলী আমি ওই ল্যাঙ্গুয়েজ বলবো না বলবো যে আলী অত্যন্ত দুঃসাহস নাম বলবো যে নাপিতের যে ডাক্তারি বিদ্যা সেই বিদ্যায় সে পারদর্শী হওয়ার চেষ্টা করছে কিন্তু নাপিত নাপিতই থাকবে ডাক্তার হতে পারবে না তো ডক্টর কামাল হোসেন আগে কিছুদিন আগেও বলতাম যে সারা পৃথিবীতে বাংলাদেশ একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝব আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমী আমি মুক্তিযোদ্ধা আর কোনো আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা ওই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন। একটা এই দিন আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ দেখেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ দেখেছে সেই জনতা